নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি Arup. Rise of Muslim population, life and ডেথের question, এই মন্তব্য ঘিরে শোরগোল। না, এই মন্তব্যটা শুভেন্দু অধিকারীর নয়, এই মন্তব্যটা করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। উনি প্রেস মিটে বলেছেন যে মুসলিম পপুলেশন 40% মতো হয়ে গেছে এবং এন্টায়ার বহু জায়গায় ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে, ফলে এটা লাইফ অ্যান্ড ডেথের কোশ্চেন এসে দাঁড়িয়েছে আসামে। তো যে কথাটা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বললেন, আপনারা এটা কাট এবং পেস্ট করুন, ওখানে কেটে আপনারা সোজা নিয়ে চলে আসুন হচ্ছে সায়েন্স সিটি অডিটোরিয়ামে। সেই কথাটাই অতটা সরাসরি না বললেও প্রায় একই ভঙ্গিতে কিন্তু বললেন Suvendu Adhikari, বিজেপির বিরোধী দলনেতা। তিনি কি বললেন? তিনি সরাসরি বললেন যে সংখ্যালঘু মোর্চার কোনো প্রয়োজন নেই, এবার থেকে তিনি আর বলবেন না Sabka Saath Sabka Vikas, এটা আর বলার দরকার নেই। ওর কথা হচ্ছে আমার সঙ্গে, আমাদের সঙ্গে যারা আছে আমরা তাদের সঙ্গে আছি, অর্থাৎ মুসলিমরা তাদের সঙ্গে নেই, রাষ্ট্রবাদী মুসলিমদের কথা ওনাদের সঙ্গে নেই, তাই আর উনি বলবেন না। কিন্তু দেখুন, দুজন দুটো কথা বলেছেন, তা মোটামুটি আপনি যদি আন্ডারলাইন করেন, দুটো কথার কিন্তু খুব একটা তফাৎ নেই রাজনৈতিকভাবে। কারণ একজন বলছেন মুসলিম পপুলেশন যেভাবে হচ্ছে লাইফ অ্যান্ড ডেথের প্রশ্ন, ওদিকে Suvendu Adhikari বলছেন যে আমাদের Sabka Saath Sabka Vikas আর বলবো না, আমাদের সঙ্গে যারা আছে আমরা তাদের সঙ্গে আছি, নো আর কি সংখ্যালঘু মোর্চা। কিন্তু আসামের তুলনায় বাংলা বিজেপিতে এই কথা বলার পর একটা মোটামুটি বলতে পারেন বিস্ফোরণ। কারণ শুভেন্দু যে কথাটা বলেছেন, এটা আপনি যদি কাউকে এ করেন দেখবেন BJP অনেকেরই সেটা মনের কথা, বা BJP যারা কর্মী আছেন, যাদের আর কি রাজনীতি করেন এবং যেভাবে প্রচার করেন, এটা অনেকেরই দেখবেন মনের কথা শুভেন্দুর কথাটা, কারণ তারা ধরেই নিয়েছেন তারা মুসলিম ভোট পাননি। কিন্তু যে কনটেক্সটে হেমন্ত বলেছেন আর যে কনটেক্সটে শুভেন্দু বলেছেন সেটা কিন্তু আর কি পুরোটা আলাদা হয়ে গেছে প্রচারের ক্ষেত্রে। কেন? কারণ হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু তাদের অ্যালাইন করেননি কোনো সময় যে মুসলিমদের আমার দরকার নেই। তিনি কিন্তু ওখানে যেটা বলছেন যে ওই আবার ওই বললাম যে মুসলমানরা কেন শুধুমাত্র মাদ্রাসায় পড়বে, তারা তো পড়বে হচ্ছে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে। হেমন্ত কিন্তু এই লাইনটা নিয়েছেন। কিন্তু শুভেন্দু আরও উগ্র আর কি হিন্দুত্বের লাইনকে উনি নিতে চাইছেন। কারণ কেন বলছি, কিছুদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি এই ভোটের পর থেকেই আর এখানে এবার BJP ভোট পেয়েছে প্রায় 39% এবং বিজেপির অন্দরের যেটা খবর তারা মনে করছে যে হিন্দু ভোট কনসলিডেট হচ্ছে। এবং এই হিন্দু ভোটের কনসলিডেশন সেটা যদি আরও কিছুটা বাড়ানো যায়, কারণ তাহলে হয়তো তৃণমূল কংগ্রেসকে চাপে রাখা যাবে। কারণ মুসলিম ভোট পুরো কনসেন্ট্রেট হয়ে যাচ্ছে হচ্ছে তৃণমূলে। যেটা ভাবা গিয়েছিল যে সিপিএম বা কংগ্রেস এবার যেটা সাগরদিঘির পর যে তারা হয়তো মুসলিম ভোট পাবে, কিন্তু তারা কিন্তু এবারে লোকসভায় দেখা গেছে মুসলিম ভোট পায়নি। অ্যাকর্ডিং টু শুভেন্দু 95% মুসলিম ভোট দিয়েছেন তৃণমূলকে, যেটা 2021 সালে ছিল হচ্ছে 91%। এটা শুভেন্দুর হিসেব, আমি জানি না কোথা থেকে করেছেন। তাই আরও বেশি করে আর কি হিন্দুত্বের লাইনে তারা ঢুকতে যাচ্ছেন। কিন্তু এইটা করতে গিয়ে আমার যেটা মনে হয়েছে, শুভেন্দু হয়তো একটা আর কি বিতর্কের জন্ম দিয়েছেন পরের পোর্শনটার জন্য না। প্রথমে যেটা বলেছে যে Sabka Saath সবকা বিকাশ আর দরকার নেই, কারণ এইটা জানি না হয়তো উত্তেজনার বশে বলে ফেলেছেন। কারণ Suvendu Adhikari পলিটিক্যাল কেরিয়ার যদি আপনারা দেখেন সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে পারবেন যে ও আর কি পাবলিক ফোরামে কিন্তু খুব একটা অপ্রয়োজনীয় কথা বলে না বা দলের স্ট্যান্ডের বিরুদ্ধে বলে না। সবচেয়ে অপ্রয়োজনীয় কথা হয়তো পলিটিক্সে অন্যরকম যে যার মতো করে মানে করবে, কিন্তু দলের স্ট্যান্ডের বাইরে শুভেন্দু যখন তৃণমূলেও ছিল দল যা বলেছে সেটাই পালন করেছে। BJP তে হলো দলের স্ট্যান্ডের বাইরে কিন্তু পাবলিকলিও বলে না, শুভেন্দুর এটা নেই। তো সেখানে কেন? কারণ যেভাবে আমার মনে হয় যে শুভেন্দু এবারের ভোটের পর এইটা আরও হয়তো আমার মনে হয় শুভেন্দুদের এই কথা বলার পেছনে অন্যতম আরেকটা কারণ যেটা, সেটা হতে পারে মেয়র ববি হাকিমের বক্তব্য, যে কিছুদিন আগে আমরা দেখলাম যে ধনধন্য অডিটোরিয়ামে যে ববি হাকিম সরাসরি যেটা বললেন যে মুসলিমদের ধর্মান্তরিত করার কথা, যে অন্য যে সম্প্রদায় যারা আছে তাদের ধর্মান্তরিত করার কথা, যারা মুসলিম হয়ে জন্মাননি সেটা দুর্ভাগ্যজনক। ফলে সেটা কি একটা, এরপরে শুভেন্দু যেটা বললেন যে এর বিরুদ্ধে BJP আন্দোলন করছে, এর বিরুদ্ধে BJP বিভিন্ন জায়গায় বিক্ষোভ করছে এবং এটা নিয়ে আরও বড় পরিকল্পনা আছে, সেটা করতে গিয়ে কি কোনো জায়গায় শুভেন্দু আর কি হিন্দু ভোট কনসলিডেশনের জন্য এই জায়গায় গেলেন? এটা একটা বড় জায়গা। আদতে দেখুন, এটা সরাসরি BJP যেহেতু সরাসরি বলেছে আমাদের দরকার নেই, সেটা BJP কে কন্ডেম করা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু যখন এই রাজ্যে প্রচারে নরেন্দ্র মোদী এলেন, তখন কিন্তু উনি বারবার করে বলেছিলেন যে বেশ কিছু জেলায় হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাচ্ছে। সেখানে উনি হুমায়ুনের, মুর্শিদাবাদের তৃণমূল এমএলএ হুমায়ুন যেটা বলেছেন ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন, সেটা কোট করেছেন এবং বারবার করে উনি কিন্তু ওই মেরুকরণের লাইনেই গিয়েছেন, যে বলেছিলেন যে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে যাচ্ছে। কিন্তু যখন অ্যাজ পলিটিশিয়ান উনি সবসময় এবারে আমরা বারবার শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, সারা দেশ জুড়েই উনি যে প্রচার করেছিলেন যে মুসলিমরা সংরক্ষণের সুবিধা নিয়ে চলে যাবে, হিন্দুরা পাবে না, ফলে নানা মন্তব্য এবার নরেন্দ্র মোদী করেছিলেন সেখানে দাঁড়িয়ে। অর্থাৎ শুভেন্দু পলিটিক্যালি যে লাইনটা বলেছেন যে আমরা ভোট পাইনি, যে সেখানে কিন্তু উনি ওভারল্যাপ করে ফেলেছেন একটা জায়গায়। কেউ কেউ হয়তো ভাবতে এটা শুরু করেছে যে উনি কি নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করলেন, সেটা বিরোধীদের হাতে উনি একটা তাস তুলে দিয়েছেন বলার, যে এরপর কিছু হলেই বিরোধীরা সেইটা ব্যবহার করবে, কারণ এমনি এখন নরেন্দ্র মোদীর ওপর চাপ বাড়াচ্ছে। অথচ যে শুভেন্দু এই যে কথাটা বললেন অর্গানাইজারের যে ডিজিটাল, সে এবং আপনারা যদি দেখেন সেখানে কিন্তু দেখবেন শুভেন্দুর এই বক্তব্যের কোথাও সমালোচনা করা হয়নি, বরং যার অর্গানাইজারের যে টুইট আর হ্যান্ডেল সেখানে দেখবেন যে শুভেন্দুর বক্তব্যটা হয়েছে জো হামারে সাথ হাম উনকে সাথ বা এরকমই বলেছেন, তার সাথে শুভেন্দু স্লোগান হিসেবে বলেছেন যে জয় শ্রীরাম, ওটা দিয়ে দেওয়া হয়েছে। এবারে ভোটে লোকসভায় অন্যতম যখন নরেন্দ্র মোদী 400 পারের স্লোগান দিয়েছিলেন, তখন আপনাদের হয়তো মনে আছে যে বিরোধীরা যেটা বলেছিল যে 400 পার যদি হয় তাহলে সংবিধান চেঞ্জ হবে, এবং কোনো কোনো BJP সাংসদ বা নেতা বলতেই শুরু করে দিয়েছিলেন যেটা হিন্দু রাষ্ট্র হবে।
অত্যাধিক উৎসাহে, এবং সেটাই তখন কংগ্রেস বা অন্যরা বলে এটাই হচ্ছে BJP আরএসএস এর হিডেন এজেন্ডা। যেহেতু 2025-এ আরএসএস এর 100 বছর, তাই জন্য এটা হিডেন এজেন্ডা সেখানে। তাই আরএসএস একটা হিন্দু রাষ্ট্র করতে চায়, এটা কিন্তু বিজেপির ক্ষতি করেছে। ফলে আসলে মনের কথা আমার যেটা শুভেন্দুর মুখে চলে এসেছে। এবার আপনি ক্যাবিনেটে দেখুন, এই প্রথম ভারতবর্ষের ক্যাবিনেট তৈরি হয়েছে নরেন্দ্র মোদী, সেখানে কিন্তু কোনো মুসলিম মুখ নেই। এই প্রথম দেশ স্বাধীন হওয়ার পর যে কোনো মুসলিম মুখ কিন্তু ক্যাবিনেটে একজনও নেই। এই যে এমনকি এই নিয়ে সমালোচনার পরেও কিন্তু তারা BJP তার স্ট্যান্ড থেকে সরেনি। কিন্তু শুভেন্দু যেটা বলছেন সেটাই ধরুন কেন বলতে হচ্ছে, কারণ উল্টো দিকের আজকে অনেকেই এটা সমালোচনা করতে শুরু করেছেন যে হিন্দু সাম্প্রদায়িকতা বা এটা বিপদ আজকে বিভিন্ন জায়গায়, যে এরা আরএসএস এর কথা, কিন্তু উল্টো দিকে যে কনসলিডেশন বা যে বাংলার বিভিন্ন জায়গায় যে বলতে পারেন মুসলিম সাম্প্রদায়িকতা বা মোল্লাদের নানা রকম কারবার সামনে চলে আসছে, সেখানে কিন্তু সেটাও একটা বিপদ বাড়ছে। ফলে ওই ওই কারণ আমরা কি দেখতে পাচ্ছি, কারণ বিভিন্ন জায়গায় উন্নয়নের আর কি মুসলিমদের সঠিক উন্নয়নের বদলে যেটা অনেক বেশি হয়ে যাচ্ছে, তাদের নানাভাবে উপঢৌকন দেওয়া বা তোষণের জায়গায় চলে যাওয়া। যে কথাটা আপনারা দেখবেন নওশাদ বলছে বা কংগ্রেস বলছে বা সিপিএম বলছে যে তুমি উন্নয়ন করো, যেটা আজকে সিপিএমের গভর্নমেন্ট এখান থেকে চলে যাওয়ার অন্যতম বড় কারণ ছিল সিঙ্গুর নন্দীগ্রাম তো ছিলই, তাছাড়া ছিল হচ্ছে জাস্টিস সাচার কমিটির রিপোর্ট, যেখানে বলা হয়েছিল যে মুসলিমদের প্রকৃত উন্নয়ন সিপিএমের আমলে হয়নি। একই যখন তৃণমূল সরকার ক্ষমতায় এসেছিল তখন বলেছিল এই সাচার কমিটির আর কি যে রিপোর্ট সেটা তারা ইমপ্লিমেন্ট করবে। তো এখনও দেখবেন মুসলিমদের চাকরিতে হোক, মুসলিমদের শিক্ষায় হোক, সেখানে কিন্তু আর কি বলা, প্রতিশ্রুতি দেওয়া আর হওয়ার মধ্যে অনেক ডিফারেন্স আছে। ফলে এবং পুরো জিনিসটা আপনারা দেখবেন যে ভারতের এবারের ভোটে বিজেপিকে হারানোর জন্য যে যেখানে শক্তিশালী সেটা করতে গিয়ে মুসলিমরা কিন্তু তাদের ভোট দিয়েছেন। কংগ্রেস যেখানে শক্তিশালী কংগ্রেসকে দিয়েছেন, পশ্চিমবঙ্গে তৃণমূল শক্তিশালী সরাসরি তৃণমূলের পাশে দাঁড়িয়েছেন। তো শুভেন্দু এই আর কি সামনের এই লোকসভা ভোটের ফলাফল পর্যালোচনা করতে গিয়ে আমার মনে হয় আরও এই হিন্দু ভোট কনসলিডেশনের জন্য আরও অ্যাগ্রেসিভলি ময়দানে নামতে চান। তাই জন্যই বলছেন উনি যে 50 লক্ষ হিন্দুকে ভোট দিতে দেওয়া হয়নি।
এর জন্য পোর্টাল খুলেছেন, বলেছেন 2 লক্ষ হিন্দুকে ভোট দিতে দেওয়া হয়নি উপনির্বাচনে, এবং এখন নতুন জায়গায় বলছেন যে আগে আমরা বলতাম BJP কে ভোট দিতে দেওয়া হতো না, এখন বলবো হিন্দুকে ভোট দিতে দেওয়া হয় না। ফলে নতুন লাইনে উনি যাওয়ার চেষ্টা করছেন। এবার দেখার সেটা হচ্ছে BJP কতটা আর কি এই লাইনে, এই হিন্দুত্বের লাইনে, উগ্র হিন্দুত্বের লাইনে তাদের আগামী দিনের প্রচারটাকে নিয়ে যাবে। কারণ 2021-এ শুভেন্দু যখন নন্দীগ্রামে ভোটে দাঁড়িয়েছিলেন তখন যা উনি বলেছিলেন যে প্রচারের সময় যে পাকিস্তানে সব লোক ঢুকে পড়েছে, পরবর্তীকালে কিন্তু সেটাই ডাই ডাউন করে দিয়ে BJP করে দিয়েছিল। কারণ তারা ভেবেছিল যে তাতে হয়তো মুসলিম ভোট কিছুটা অন্যদিকে ভাগ হবে, কারণ তারা যদি ক্রমাগত এটা আক্রমণ করে সংখ্যালঘুদের তাহলে পুরো ভোটটা তৃণমূলের দিকে চলে যাবে। কিন্তু 24-এ এসে তারা দেখলো যে তারা আর কি প্রচারের এটা না বাড়ালেও সরাসরি 21 সালের থেকে তারা প্রচারের মুখটাকে, অভিমুখটাকে উন্নয়ন বা অন্যদিকে ঘুরিয়ে দিল, ভোট কিন্তু কনসলিডেট হয়েছে, সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকেই। তাই জন্যই কি আবার আগের অবস্থানে ফিরে যাওয়া? এবার দেখার যে দল এটা কি হিসাবে নেয়। আমি আবারও বললাম, আরএসএস কিন্তু যেমন প্রশংসা করে, সমালোচনা করেনি, শুভেন্দুর বক্তব্য ভারবাটিম ছেড়েছে এবং টুইটে যে অংশটা দিয়েছে সেটা কিন্তু বলেছে নতুন স্লোগান হওয়া উচিত জয় শ্রীরাম বলে শুভেন্দুর এটা জুড়ে দিয়েছে। ফলে এটা বোঝাই যাচ্ছে যে আরএসএস আর কি সমালোচনামূলক কিছু পায়নি এখানে আরএসএস। বা শুভেন্দুর যে পরের বক্তব্য, শুভেন্দু যে নিজের বক্তব্যকে খণ্ডন করেছেন বা যেখানে উনি টুইট করেছেন আরএসএস এর অর্গানাইজারের লেখায় কিন্তু সেই অংশটা নেই, শুভেন্দুর প্রথম অংশটাই আছে। এবং সেখানে প্রতিটা ছত্রে ছত্রে লেখা আছে কিভাবে ভোটারদের উপর আক্রমণ হয়েছে, কিভাবে BJP র কর্মীদের ছাড়তে হয়েছে এলাকা, সেইগুলোই আছে এবং শুভেন্দুর প্রথম অংশটা আছে। যেটি আপনাদের বললাম, এটা আনলাইক শুভেন্দু, কারণ শুভেন্দু এবং বিতর্ক থেকে এই দলের মধ্যে বিতর্ক থেকে উনি বাইরেই থাকেন, কারণ দলের কোনো কথা উনি বাইরে যেমন বলেন না, উনি সেখানে ওনাকে নিয়ে বিতর্ক হয় অন্য কথার বলার জন্য, যে তৃণমূলের বিরুদ্ধে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অনেক সময় সেটা শালীনতার মাত্রা ছাড়িয়ে যায়, সেই নিয়ে বিতর্ক হয়। কিন্তু দলের অবস্থান বাইরে বলার জন্য যে শুভেন্দু এখনো পর্যন্ত এই প্রথমবার বিতর্কের সামনে পড়ল। তাহলে এই যে লাইনটা আমি যেটা বললাম, মনের কথা মুখে আসাতে শুভেন্দুর আগামী দিনে তার কি পলিটিক্যালি লাভ হবে? চলুন আমাদের নজর আপাতত সেদিকেই। কারণ BJP তে যেটা বলা হচ্ছে রাজ্য সভাপতির পদে বদল আসন্ন, কারণ সুকান্ত নিজে মন্ত্রী হয়েছেন এবং জেপি নাড্ডার বদলের পর সুকান্তরও বদল হবে, এটা স্বাভাবিক। ফলে সেখানে অন্যতম কন্টেন্ডার কিন্তু Suvendu Adhikari. বিভিন্ন জায়গা থেকে আওয়াজ উঠছে, তার সোশ্যাল মিডিয়ায় হচ্ছে শুভেন্দু অধিকারীর হাতে ছেড়ে দেওয়া। ফলে শুভেন্দু যে পথটা পেরোলেন সায়েন্স সিটিতে, সে পথটা কি তাকে রাজ্য সভাপতির দিকে নিয়ে যাবে নাকি বাধার সামনে দাঁড়াবে? আপনারাও লক্ষ্য রাখুন, আমরাও লক্ষ্য রাখছি। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।